নানা ষড়যন্ত্রের শিকার শিপ ব্রেকিং শিল্প। এলসি খুলতে ব্যাংকের কঠিন শর্ত, স্ক্র্যাপ জাহাজের মূল্যবৃদ্ধি, পরিবেশ মানবাধিকার সংগঠনের নামে শ্রমিকদের উস্কানি, বিদেশি স্ক্র্যাপ জাহাজ বিক্রেতা অনীহা প্রকাশসহ দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের শিকার চট্টগ্রাম সীতাকুণ্ড সমুদ্র উপকূলে গড়ে ওঠা দেশের একমাত্র শিপ ব্রেকিং শিল্পের ইয়ার্ডগুলো বন্ধ হওয়ার পথে। কাঁচা লোহার খাত এই শিল্প বন্ধ হলে প্রতি বছর কোটি টাকা রাজস্ব হারাবে সরকার। পাশাপাশি এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত 2 লক্ষাধিক শ্রমিক কর্মচারী বেকার হয়ে পড়বেন। বাংলাদেশ শিপ ব্রেকার্স অ্যান্ড রিসাইক্লিং অ্যাসোসিয়েশনের বিএসবিএ সূত্রে জানা যায়, জাহাজ ভাঙা শিল্পের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় সীতাকুণ্ড উপকূল জুড়ে গড়ে উঠেছে শিপ ব্রেকিং ইয়ার্ড। সীতাকুণ্ডে দক্ষিণাঞ্চলে প্রায় 20 কিলোমিটার উপকূলীয় এলাকায় শিপ ব্রেকিং ইয়ার্ডের সংখ্যা 180টি হলেও বর্তমানে সচল রয়েছে মাত্র 22টি। বিভিন্ন দেশের প্রত্যক্ষ পরিত্যক্ত জাহাজ আমদানি করে ভেড়ানো হয় এখানে, পরে ভাঙ্গা হয়। এই জাহাজগুলোতে আপনার আলপিন থেকে শুরু করে লোহার খনি এই জাহাজ থেকে বাংলাদেশে 50% স্ক্র্যাপ এখান থেকে সংগ্রহ করা হয়।